হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রিয়েলমির পক্ষ থেকে বিশ হাজারের মধ্যে খুব সুন্দর ফাইভ জি স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। মোবাইলটির নাম হচ্ছে রিয়েলমি পি ফোর সিরিজ। এই সিরিজে দুইটি মোবাইল হতে চলেছে, একটি হচ্ছে ফাইভ জি আর একটি হচ্ছে প্রো। যেটি প্রো স্মার্টফোন, ওই মোবাইলটি নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখতে পারেন। আজকে কথা বলবো রিয়েলমি পি ফোর ফাইভ জিকে নিয়ে। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, মোবাইলটি নেবেন কি নেবেন না ওটাও বলবো। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে রিয়েলমি লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, ডুয়েল স্পিকার হবে। মোবাইলটি তিনটি কালারের হবে। লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর। এই মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে, তিন বছরের ওএস আপডেট হবে, চার বছরের সিকিউরিটি আপডেট হবে। মোবাইলটির থিকনেস হবে seven point fifty eight mm thickness হবে। ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি আইপি সিক্সটি ফাইভ থেকে আইপি সিক্সটি সিক্স অব্দি ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। এই মোবাইলটি কিন্তু ফুল ওয়াটারপ্রুফ হবে না। মোবাইলটিতে ডিসপ্লে হবে six point eight inch full H D plus flat AMOLED display হবে, one forty four hertz refresh rate হবে, এইচডিআর টেন প্লাস হবে, চার হাজার পাঁচশো নিট ব্রাইটনেস হবে, one point zero seven billion colour হবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলটির সামনের সেলফিটি হবে ষোলো এমপি সেলফি ক্যামেরা। মোবাইলটির সামনের দিকে হাজার আশি ভিডিও রেকর্ড হবে, আর পিছনের দিকে ক্যামেরা থাকবে দুইটি, ফিফটি এমপি মেন ক্যামেরা, তার সঙ্গে আরেকটি থাকবে eight M P ultra wide angle camera. মোবাইলটির পিছনের দিকে ফোর কে ভিডিও রেকর্ড হতে পারে। এই মোবাইলটিতে প্রসেসর থাকবে মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার চারশো চিপসেট। এই মোবাইলটিতে মিডিয়াম রেঞ্জে যে কোনো গেমিং আরামসে করতে পারবেন। মোবাইলটিতে সাড়ে সাত লাখ প্লাস অ্যানটুটু স্কোর থাকবে। এই মোবাইলটিতে ডুয়েল চিপসেট থাকবে, হাইপার ভিশন এআই চিপসেট, যা শুধুমাত্র গেমিং এর জন্য কাজ করে। এই মোবাইলটিতে র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফোর এক্স এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ানের সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি তিনটি ভ্যারিয়েন্টের হবে। মোবাইলটিতে অনেক বড় ব্যাটারি হবে, সাত হাজার এমএস এর ব্যাটারি হবে, আশি ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে, রিভার্স চার্জিং হবে। এই মোবাইলের ব্যাটারিটি পাঁচ বছর ধরে কোনো প্রবলেম হবে না। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল ফাইভ জির সঙ্গে। আর এই মোবাইলটিতে আবার আইআর ব্লাস্টার থাকবে, three point five headphone jack লাগবে না। আর এই মোবাইলটিতে আবার অনেকগুলো এআই ফিউচার থাকবে। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি কুড়ি আগস্ট দুপুর বারোটার সময় আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। এই মোবাইলটির প্রাইস থাকবে বিশ হাজার, ব্যাংক অফার লাগিয়ে কিছু কম হবে। আপনারা যদি কেউ এই বাজেটের মধ্যে বেস্ট ফাইভ জি স্মার্টফোন নিতে চাও তাহলে এই মোবাইলটি অবশ্যই নিতে পারো। আমার মতে কিন্তু এটি কিন্তু একটি খুব বেস্ট স্মার্টফোন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।